কে আমার নাকি তোমরা খুঁজতেছিলা? এত সহজে খুঁজে পাওয়া গেলে কি দাগি হয়? এই দাগির সাথে দেখা হবে ঈদে।
যেভাবে ব্যাক করতেছে, সে দেখতে তো এমনি সুন্দর। এ কি রে, ভাঙ্গা গেছে। যাক, এমনি আজকে এমনি আজকে ভিডিও করুম, শেষ করুম। এই বেটা, বাজেট যে কম পাই ইউটিউব থেকে, টাকা কম পাই, তো প্রমাণ হয়ে গেল। যাই হোক।
কে আমার নাকি তোমরা খুঁজতেছিলা? এত সহজে খুঁজে পাওয়া গেলে কি দাগি হয়? এই দাগির সাথে দেখা হবে ঈদে।
আসসালামু আলাইকুম। ওই বেনি খোল, আমি তো নিশো না। হ্যাঁ, নিশো হইলে বেনি করতাম, এই যে খোপা কয় মনে হয়, বেনি না রে। দাগি Nisho boss, Nisho is back. সবাই খুঁজতেছিল নিশো কই, নিশোর দেখা নাই, সুরঙ্গতে বাজিমাত করে নিশো হারায় গেছে। কিন্তু কাজ করতেছিল ভাই, কাজ করতেছিল। কয়েকটা সিনেমা সাইন করছে, বুঝছে? দাগি দিয়ে শুরু করলো। এটা পাগলা আছে পোলাটা, বুঝছেন? মনের মতো কাজ না পাইলে কোনো কাজ করব না। নাটক উঠলি তো ছাইরাই দিছে। এখন দাগি নিয়ে ফিরে আসছে সবার সামনে। ঈদে খেলা হবে Shakib Khan ওদের মেগাস্টারের সাথে। কি একটা যুদ্ধ, মনে করেন প্রিয়তমা সুরঙ্গের সময় দেখছি, এখন আবার দেখুন Borbaad, আর হইল এই দাগি নিয়ে। হ্যাঁ, দাগি দেখছেন সাথে হিরোর সাথে, হ্যাঁ, একদিকে রেদন রনি, একদিকে শাহরিয়ার শাকিল, মানে প্রডিউসার আর কি, ডিরেক্টর আসছে শিহাব শাহিন, নো রায়হান রাফি না। ওসিয়ত খেলা হয়েছে মাঝখানে, কোনো ওসিয়ত আসতেছে না, আসতেছে দাগি। আর নিশো বস দুইটা নায়িকাও নিছে, মনে করেন সুনেরা আর হইল গিয়া এই যে সুরঙ্গর নায়িকারাই নিছে তমা মির্জা। তো এই জুটি আবার দেখুন আমরা সুরঙ্গর পরে। তো সিনেমাটা একটা হাইপ ক্রিয়েট করছে ভাই, একটু ডিফারেন্ট স্টাইলে অ্যানাউন্সমেন্ট করছে। এটা কয় first announcement, first frustration, first first announcement. এই মাহফুজ, এটা বুড়ো হয়েছি না, কথা আটকে যায়, তার মধ্যে লাগছে শীত।
ফার্স্ট অ্যানাউন্সমেন্ট টিজার না রে, ভাল লাগছে ভাই, আলাদা কিছু হয়েছে, অন্যরকম একটা এন্ট্রি নিছে, অন্যভাবে প্রকাশ করছে। আবার সবাই যেমন নিশোরে খুঁজতাছিল, ওই পয়েন্টটা টাইনা নিয়ে আইসা ডায়লগ মারছে কি, হ্যাঁ অনেক দিন ধরে নাকি খুঁজতেছিলা, হ্যাঁ এত সহজে খুঁজে পাইলে দাগি হয়, দাগি হয় না। যাক, সুসংবাদ আমাদের জন্য, ঈদে একটা চরম খেলা হবে ভাই। ওদিকে Borbaad মনে করেন যে সুপার ডুপার হিট ভাবে বানাইতেছে, আর যেখানে কিং খান আছে সেটা তো সুপার ডুপার হবে। আর আরেকদিকে বস নিশো, ওই যে দেব আর জিতের একটা খেলা দেখি সবসময় আমরা ইন্ডিয়ায়, এরকম একটা খেলা। নিশো ভাই নতুন না ভাই, এই যে অভিনয় জগতে সে নতুন না, বয়সেও তো কাছাকাছি দুইজন, জাস্ট চলচ্চিত্রটা নতুন করতেছে। তার অভিনয় মনে করেন যে একটা কথা কইলেও মনে হয় যে অভিনয় করতেছে, সাধারণ লাগে না। বাই বর্ন অ্যাক্টর, শিখে নাই তো কোথাও, শিখে নাই তো। দাগি নিয়ে খুব এক্সাইটেড আমরা, এটা একটা চরম একটা কিছু আমাদেরকে দিবে। সাথে আবার চরকি আলফাই সব আছে, এসবিএফ আছে, শিহাব শাহিন তিনি ভালো কাজ করেন, চেষ্টা করেন। তো তার সাথে নিশো একসাথে হইছে, রায়হান রাফি রে রাইখা, রায়হান রাফি আবার Shakib Khan রে ধরছে, মানে একটা মানে সবাই সবাই ধরে, আমারে ধরে না রে, হ্যাঁ বুড়ো হয়ে গেছি না, এই যে আমারে ধরে না। যাই হোক সমস্যা নেই, ভালো কাজ দেখলে খুশি। তো দাগির জন্য শুভকামনা, কিং খানের টেক্কা দেওয়ার দরকার আছে, নাহলে শেয়ানে শেয়ানে লড়াই কেমনে হবে ভাই? আমরা তো সব সিনেমার উন্নয়ন চাই, চলচ্চিত্রের উন্নয়ন চাই, ভালো ভালো সিনেমা চাই। হ্যাঁ, পাশাপাশি ওইদিকে আরেকটা নিউজ দেখেন, কি চুলকায় কেন, উফ শীতকালে চুলকাইলে মনে করেন ছাল বাকল উঠা যায়, হ্যাঁ দাগ দাগ পড়ে যায়, ক্যালেন্ডারে দাগ কাইটা রাখো, দাগের ডায়লগ। যাই হোক, যেটা কইতাছিলাম, আরেকটা সিনেমা আসতেছে কলকাতা বেসড, যেটাতে আমাদের আরেক সুদর্শন নায়ক নিশোর সমসাময়িক প্রায় নিশোর মতোই দেখতে জিয়াউল ফারুক অপূর্ব অভিনয় করছে চালচিত্র। হ্যাঁ, এটা ট্রেলার দেখছি ভাই, জম্পেশ জম্পেশ, মানে গর্ব হয় ভাই, আমাদের একজন অ্যাক্টর বাংলাদেশের কলকাতার বাঘা বাঘা সব অ্যাক্টরের সাথে পাল্লা দিয়া মনে করেন এক্সপ্রেশন ডায়লগ দিতেছে, এবং তাকে কিন্তু যেন তেন রোল দেওয়া হয় নাই।
দেখলেই বুঝবে তাকে প্রধান চরিত্র টাইপেরই রাখা হয়েছে। টোটা রয় চৌধুরীর মতো অ্যাক্টরের সাথে সে শেয়ানে শেয়ানে লড়াই করছে ওখানে, এবং দেখতে মনে হয়েছে আমাদের লেভেলটাই যে কয়েকজন অ্যাক্টর আছে অ্যাক্ট্রেস আছে, লেভেলটা যে ইন্টারন্যাশনাল লেভেলে চলে গেছে। কিং খান তো সবার উপরে আগেই চলে গেছে। তো এই যে পাইপলাইন, এই যে কয়েকজন, তারা যে চাইলে সুযোগ পাইলে, ভালো বাজেটের সিনেমা পাইলে, ডাইরেক্টর টিম পাইলে তারাও ফাটাই দিতে পারে। তাদেরকে জাস্ট যত্ন করতে হয়, এইটা বুঝাই দিছে ভাই। হ্যাঁ, কিং খান রে দেখেন কলকাতায় যে সিনেমা করে চেঞ্জ, কেন চেঞ্জ, এখন কেন চেঞ্জ, সে কাদের সাথে অ্যাক্টিং করতেছে, কার সিনেমায় করতেছে, ম্যাটার করে। হ, তো অপূর্বর নতুন পথ চলা, সে আগে একটা সিনেমা করছিল, ওটা ভালো হয় নাই, হিট হয় নাই, কিছুই হয় নাই। সে নতুন ভাবে যেভাবে ব্যাক করতেছে, সে দেখতে তো এমনি সুন্দর, এ কিরে ভাঙ্গা গেছে। যাক, এমনি আজকে এমনি আজকে ভিডিও করুম, শেষ করুম। এই বেটা, বাজেট যে কম পাই ইউটিউব থেকে, টাকা কম পাই, তো প্রমাণ হয়ে গেল। যাই হোক, এটাই মনে করেন যে সাধারণ ভিডিও, সাধারণ মানুষের একটা কি কয় এটা রে, আটকা ছবি, আটকা ভিডিও, ক্যান্ডিড। হ্যাঁ, যাই হোক, কথা খেয়ে হারাই গেছে। তো অপূর্ব কিন্তু প্রমাণ করে দিতেছে যে কলকাতায় আমরা গেলেও ফাটায় দিতে পারি, খালি সুযোগ দরকার। জয়া আহসান করছে না ভাই, করতেছে না? হ্যাঁ করতেছে। তার আগেও তো অনেক নায়িকারা করছে, ববিতারা করছে না। এখানে যে সুযোগ পায় অপূর্ব যায় দেখেন ফাটায় দিব, এইটা সিনেমায় অপূর্ব ফাটায় দিব, আপনারা লেখা রাখেন, বুঝছেন? এই বিশ তারিখে আসবো সিনেমাটা। হ্যাঁ, এই যে বড়দিন ঘটিত ব্যাপার স্যাপার, এই উৎসব নিয়ে শুভকামনা অপূর্ব আপনার জন্য, নতুন পথ চলা শুভ হোক। আমরা সবাই সিনেমাটার জন্য অধীর অপেক্ষা করতেছি, হইচইতে মনে হয়, হ্যাঁ হইচইতে মনে হয় না রে, আউলাই গেছি। চশমা দিয়ে চোখটা কেমন হয়ে কেমন লাগতেছে, সাদা কালা সাদা কালা লাগতেছে, এই কারণে আউলাই গেছি। যাই হোক, অপূর্ব, নিশো, Shakib Khan সবাই একসাথে আমাদের চলচ্চিত্রে, আমাদের বাংলাদেশের স্ট্যান্ডার্ডে আরো উপরে নিয়ে যাক, সেই প্রার্থনা করতেছি। আসলে ভাই ট্রেলারটা জম্পেশ হয়েছে, দাগির টিজারও জম্পেশ, চালচিত্র ট্রেলারও জম্পেশ। এরপর দেখুন Borbaad, অপেক্ষায় থাকলাম কিং খান আর নিশো বস আগায় যান, আর নায়ক অপূর্ব আপনিও আগায় যান, আপনারও বাংলাদেশের সিনেমায় টক্কর দিতে দেখতে চাই, এবং সেটা হবে, হ্যাঁ হবে।
সবাই সবার জন্য দোয়া করবেন, আর দোয়া করবেন যাতে একটু টাকা পয়সা বাড়ে, নতুন সানগ্লাস কিনতে হইব। কিরে মামু হাসস কেন? আল্লাহ হাফেজ।